এক রাতের মিলনেই গর্ভবতী হন এই ট্রিক্সগুলো মেনে চলে। এক, গর্ভধারণ সাধারণত ঘটে তখনই যখন ডিম্বাণু ও শুক্রাণু মিলিত হয়। একটি ডিম্বাণু ওভুলেশনের সময় নিঃসৃত হয় এবং তা মাত্র বারো থেকে চব্বিশ ঘন্টা পর্যন্তই বেঁচে থাকে। শুক্রাণু সহবাসের পরে গর্ভাশয়ে তিন থেকে পাঁচ দিন পর্যন্ত জীবিত থাকতে পারে। এক্ষেত্রে পিরিয়ড ট্র্যাকিং অ্যাপ ব্যবহার করুন। বেজাল বডি টেম্পারেচার প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে মাপুন। একটি ডিজিটাল থার্মোমিটার মুখে দিয়ে প্রতিদিনের তাপমাত্রা মাপুন এবং খাতায় তা নোট করে রাখুন। এই তাপমাত্রার পার্থক্য হাফ ডিগ্রি থেকে এক ডিগ্রি পর্যন্ত বেড়ে যাবে যখন ওভুলেশন হবে। ওভুলেশনের সময়ে তাপমাত্রা হালকা বেড়ে যায়। সার্ভিক্যাল মিউকাস পর্যবেক্ষণ করুন। ডিমের সাদা অংশের মতো স্লিপারি বা পিচ্ছিল মিউকাস থাকলে সেটা উর্বর সময় নির্দেশ করে। ওভুলেশন প্রেডিক্টর কিট ব্যবহার করতে পারেন, ফার্মাসিতে পাওয়া যায়। দুই, ওভুলেশনের আগের পাঁচ দিন ও পরের একদিন হলো সবচেয়ে উর্বর সময়। এই সময়ের মধ্যে সহবাস করলে গর্ভধারণের সম্ভাবনা সর্বোচ্চ থাকে। আপনি যদি ওভুলেশনের একদিন আগে সহবাস করেন তবে গর্ভধারণের সম্ভাবনা প্রায় ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত বেড়ে যায়। তিন, সহবাসের পজিশন বেছে নিন যাতে গভীর প্রবেশ ঘটে। কার্যকারী পজিশন হলো missionary position, doggy style position, side by side position. এই পজিশনগুলোতে শুক্রাণু সরাসরি জরায়ুর গেটে পৌঁছাতে সহজ হয়। চার, সহবাসের পরে শুয়ে থাকুন কমপক্ষে পনেরো থেকে বিশ মিনিট। সহবাসের পরে দ্রুত উঠে গেলে কিছু শুক্রাণু বাইরে বেরিয়ে যেতে পারে, তাই পা উঁচু করে বা বালিশ দিয়ে একটু উঁচু করে শুয়ে থাকলে গর্ভধারণের সম্ভাবনা বাড়ে। এরপরেও যদি সিমেন্ট বা বীর্য বাইরে বেরিয়ে যায়, এক্ষেত্রে চিন্তার কিছু নেই। পাঁচ, সঙ্গমের আগে উত্তেজনা ও মানসিক প্রস্তুতি বজায় রাখা। মানসিক চাপ, দুশ্চিন্তা ও ভয় শরীরের হরমোন ব্যালেন্স নষ্ট করতে পারে। ভালো মানসিক অবস্থায় যৌন মিলনে অংশ নেওয়া জরুরি। এতে যৌন উত্তেজনা এবং সার্ভিক্যাল মিউকাসেরও উৎপাদন বাড়ে। পাঁচ, লুব্রিকেন্ট ব্যবহার না করা। কিছু লুব্রিকেন্ট শুক্রাণুর গতি কমিয়ে দেয়। প্রাকৃতিকভাবে শরীর যে লুব্রিকেশন বা পিচ্ছিল ভাব তৈরি করে সেটাই সবচেয়ে ভালো। এ কারণে মিলনের আগে ফোরপ্লে করাটা জরুরি। ছয়, স্বাস্থ্যকর জীবনধারা বজায় রাখা। মহিলাদের জন্য নিয়মিত ঘুম, ব্যায়াম, স্ট্রেস কমানো, ওজন নিয়ন্ত্রণে রাখা, ফলিক অ্যাসিড সাপ্লিমেন্ট নেওয়া শুরু করা গর্ভধারণের আগে থেকেই। পুরুষদের জন্য ধূমপান ও অ্যালকোহল পরিহার করা, টাইট আন্ডারওয়্যার এড়িয়ে চলা, এতে শুক্রাণু তাপমাত্রা ঠিক রাখে। পর্যাপ্ত বিশ্রাম ও সুষম খাদ্য গ্রহণ করা। ধন্যবাদ সবাইকে।